হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি মোহাম্মদ রনি শিকদার। আমি আজকে বরাবরের মতো চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে। আমি আজকে দেখাবো আপনাদেরকে কয়েল পাখির কালেকশন। প্রিয় দর্শক, আপনারা যারা যারা বাসায় এবং খামারে কয়েল পাখি পালন করতে চান, অবশ্যই আপনারা আমাদের এই হাটে আসলে কয়েল পাখি কিনতে পারবেন। প্রিয় দর্শক, এখানে ডিমওয়ালা করে কয়েল পাখি আছে এবং বাচ্চা টাইপের কয়েল পাখি আছে। আপনারা যেই ধরনেরই চান না কেন এখান থেকে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা এখানে আসবেন, এসে আপনাদের পছন্দের কয়েল পাখি সংগ্রহ করবেন। কয়েল পাখি প্রতিদিন একটি করে ডিম পাড়ি থাকে। কয়েল পাখির ডিমে প্রচুর ভিটামিন ও পুষ্টি রয়েছে। এই কয়েল পাখি মাশাল্লাহ আমারও খুব পছন্দের। অবশ্যই আপনারা এখানে আসবেন, এসে কয়েল পাখি সংগ্রহ করবেন।